সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আম পাকলে ঝরে পড়ে। সরেয়া, সরেয়াতে আম, আম পাকলে ঝরে পড়ে। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রসৌ,
রসৌতে উট।
রসৌতে উট চলেছে মরুর দেশে। রসৌ,
রসৌতে উট।
রসৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ও, ওতে ওষুধ, ওষুধ খাও অসুখ হলে। ও, ওতে ওষুধ, ওষুধ খাও অসুখ হলে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।